হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের মাধ্যমিকের ত্রিকোণমিতির কিছু অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তার মধ্যে একটি লেসন আছে, দেখো কষে দেখি 24 পূরক কোণ। এই লেসন অঙ্কগুলো খুব সোজা। দেখো, তোমাদের আমি একটি অঙ্ক তার মধ্যে সমাধান করে দেখাবো। চারের অঙ্কটি দেখো এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্স। দেখো এখানে অঙ্কটি কী আছে, প্রমাণ করো sec 17 degree minus sine 73 degree equal to x square by y into y square minus x square. এটা প্রমাণ করতে দিয়েছে। দেওয়া আছে যে sine 17 degree equal to x by y. তাহলে আমাদের প্রথমে কী করবো, একটা ত্রিভুজ এঁকে নেবো, সমকোণী ত্রিভুজ এঁকে নাও। এঁকে নেওয়ার পর নাম দিয়ে দিলাম, দেখো এ বি আর সি। দেখো সাইন 17 ভ্যালু দেওয়া আছে, তাহলে এইটাকে যদি আমি 17 ডিগ্রি অ্যাঙ্গেল ধরি, তাহলে সাইন 17 হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এক্স আর অতিভুজ কি ওয়াই, তাহলে এক্স এটা ওয়াই বসিয়ে দিলাম। তাহলে আমাদের কি বের করতে হবে, ভূমি বের করতে হবে। তাহলে আমাদের পিথাগোরাসের সূত্র কি, BC square equal to AC square minus AB square, বা তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল টু এসির ভ্যালু কত আছে দেখো ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এবির ভ্যালু এক্স, এক্স স্কোয়ার। তাহলে বা লিখলাম, বাম দিকে স্কোয়ারটা তুলে দিই, তাহলে বিসি ইকুয়াল টু কী হয়ে গেল, root over y square minus x square. তাহলে আমাদের ভূমিটা কত বেরোলো, root over y square minus x square. এবারে দেখো আমাদের যে অঙ্কটি আছে তার বাম পক্ষটি টুকে নেব। তাহলে বাম পক্ষ লিখি, বাম পক্ষ কী আছে দেখো সেক 17 মাইনাস সাইন 73, তাহলে সেক 17 ডিগ্রি মাইনাস সাইন 73 ডিগ্রি। দেখো যেহেতু আমরা এখানে 17 ডিগ্রি ভ্যালু বের করেছি, তাহলে 73টাকে 17-তে চেঞ্জ করে নেব। তা সেক 17 ডিগ্রি যেমন আছে লিখে রাখলাম, মাইনাস সাইন তাহলে 90 ডিগ্রি মাইনাস 17 ডিগ্রি, তাহলে 90 থেকে 17 বিয়োগ করলে 73 হয়ে যায়। দেখো সেক 17 যেমন আছে বসিয়ে দিলাম, মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম। এবার সাইনের অপোজিট কী হয়, কস, তাহলে 90 থেকে যখনই বিয়োগ করবে সামনে যেটা থাকবে তার অপোজিট বলবে, সাইনের অপোজিট তাহলে কস, আর এখানে যে অ্যাঙ্গেলটা বিয়োগ করবে সেই অঙ্কটা এখানে বসিয়ে দিতে হবে। দেখ এবারে সেক 17 মানে কি, এখানে যেমন কস 17 হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক 17 থেকে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ কী আছে দেখো ওয়াই, আর ভূমি কী আছে root over y square minus x square, সেটাকে বসিয়ে দিই, তাহলে y by root over y square minus x square. দেখো মাইনাস আছে বসিয়ে দিলাম, তাহলে কস মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত আছে root over y square minus x square, আর অতিভুজ কত হচ্ছে ওয়াই, বসিয়ে দিলাম। এবার এটাকে লসাগু করে নিই, দেখো ওয়াই আর এটা লসাগুটাই বসে গেল, তাহলে কোনাকুনি গুণ করে দিই, তাহলে ওয়াই আর ওয়াই গুণ করে দেখো ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস আছে দিয়ে দিলাম, এই দুটো একই জিনিস আছে, তাহলে রুটটা আমাদের উঠে যাবে। তাহলে রুটের ভিতরে দেখো দুটো একই সংখ্যা আছে, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারটা রুট বাদে বসিয়ে দাও, বসিয়ে দিলাম। এবার দেখো পরের লাইনে নিচে যেমন আছে বসিয়ে দাও, y into root over y square minus x square. তাহলে এবারে ব্র্যাকেটটা তুলে দেবো, ব্র্যাকেট তুলে দিলে ওয়াই স্কোয়ার যেমন আছে বসে গেল, মাইনাস প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার। দেখ এখানে প্লাস ওয়াই স্কোয়ার আছে, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এটা কেটে গেল। তাহলে আমাদের কি পড়ে আছে, x square by y into root over y square minus x square. দেখো আমাদের ডান দিকে কী ছিল, দেখো x square by y into y square minus x square, তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে কী লিখবো, এটা প্রমাণিত। তাহলে এই অঙ্কটি এখানেই কমপ্লিট। দেখো, thank you watching my video.